বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন দশটা বাজতে যায়, কিন্তু দেখতে পাচ্ছেন মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানটায়। আর এই মুহূর্তে কি হচ্ছে রে? আচ্ছা দাঁড়ান, আপনাদের দেখাই আমাদের ফিস্ট হচ্ছে। আর ঘরের সামনে এই যে এইখানটায় দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি ভাত হয়ে গেছে, আর
হ্যাঁ, ভাতটা দেখো।
ভাতে দেখাবো। তার আগে এখানে মাংসটা যে হচ্ছে একটু দেখিয়ে দিই।
উঠছে উঠছে রে, আমার লাইটটা দেখালে ভালো হতো।
অনেক পরিশ্রম করে করতে হচ্ছে।
আর এদিকে রনি মাংস কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে।
হচ্ছে না।
সেরা, কোনো কথা হবে না,
সেরা সত্যি কোনো কথা হবে না।
বাস খাইনি, লা বাইরে দেখতে পাবনি।
খা।
কে খাইছে? ওই তুই একলা খেলে হবে না, দিব নাকি?
হ্যাঁ, তিনজন চলে এসছে।
অনেক আছে।
কত নিয়ে এসছিস? কত কত?
হুম, দু কেজি ছশো।
দু কেজি ছশো। আমাদের আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন। সাতজন তো আটজন।
আটজন আটজন। হ্যাঁ, ওয়ান্ডার জিমে গেছে।
অয়ন এখনো জিমে ঘোরাঘুরি করছে, মানে জিম তার এখন
এরকম সপ্তাহে তিন দিন করে যদি পিকনিক হয়, জিম তো যেতেই হবে মাস্ট, কিছু করার নেই।
মানে খাবে আর জিমও করবে না।
হ্যাঁ,
দেখি আমি একটা নিই।
আমি কি করবো?
হুম, আমাকে আরেকটা দে।
দাঁড়া, বের করবো, দাঁড়াও। না, তোমার একটা বের করে নাও।
গাদা খাওয়ার জনক, এই গাদা খায়।
খাবে নি? না, পা পা আমাদের পরে পরে।
আমি খাবো, আমি খাবো।
গাদার জননী
দে দে, আর না আর না, ভাতের সাথে খাবো।
আর সব লোক তো খাবা।
বিশাল আছে। আমি চালিয়ে দিচ্ছি, চলে।
এই যে আহা হা হা হা, খা। শুধু ভাত আর ইয়ে তো, কলা পাতা কেটে এনেছিস?
না, আমি কখন থেকে বলছি।
ওই কলা পাতা কাট।
ওই দাঁড়া রে,
হা,
আরে অন্ধকার ছাড়ো, তুমি নাটক করছো।
করবে।
সর,
গরম রে।
ও যাইছে তোর নাটক।
হ্যালো।
হুম,
আরে ওটুকু খাবে।
আরে না,
সে একসাথে দেয়।
অ্যাকচুয়াল বাইরে প্রচুর ঠান্ডা থাকার জন্য আমরা ঘরের ভিতর খাওয়া দাওয়াটাকে প্রোগ্রাম করে নিলাম।
তবে আমরা একদিন বাইরে খাওয়ারও চেষ্টা করবো।
হ্যাঁ, কিন্তু আজকে প্রচুর ঠান্ডা আছে।
পাঠিয়ে দিচ্ছ আমাকে?
আর সবাই তো আছে।
এ অয়ন আসবে না নি?
অয়ন এলে তুমি রনি আর বাঁধা
আমাকে আগে দে, আমাকে আগে দে, সারাদিন আমি খাইনি।
বসে যাও তবে। সরো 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 সরো।
আমি কোথায় বসবো?
এই তুমি তো বেশ কইছো দেরি খাবো যাও।
আমি দেরিতে খাবো। নটা, নটা।
নটা কেন?
এখন কটা বাজে?
আমাকে কইছিল আপডেট হো, একটু স্মার্ট হো।
আমার জুস দাও, জুস দাও।
একটার সময় ঘুমিয়ে কি সাতটার সময় উঠতে হয়? তুমি খাবো কি দশটার সময়?
এই যে দেখুন,
তুমি আঙুল পাইলেই আমাকে শোধাই দিবে।
এই এই তাদের এসব লোককে খাইতে ফিস্টে নিতে নেই।
এই আঙুল কইছি তো আমি।
এমনি উত্তম দাদা ফিস্টে নিতে মার
তুমি বসবে কি?
হুম, এটা এরকম গোছানো তার আছে।
ফার খাইছে। এরা এসব দিদি
আরে জাস্ট এমনি ফেলা আছে।
কি এটা?
ওটা গলা না, ওটা হাড়।
ব্যাস, আনা আনা।
হ্যাঁ, তাই তাই শুধু যেগুলো আছে ছেড়েছি
আরে এই যে এইখানকার অংশটা। এক সেকেন্ড, তুই বাম হাতে দিলে, বাম হাতে। আমাকে না হয়
বললো
কোনটা দিব?
এই গাদা একটা দাও তো। হ্যাঁ, একটা
এইটা এই ছিবড়াগুলা দেই। হুম, বাস বাস, সে ছিবড়াটা আমাকে শুধু কচকচে হলে দিবে।
ভাতে ভাতে একদম ঠিক আছে মাংস।
হ্যাঁ, একটু জুস দাও, ব্যাস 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 ব্যাস।
এটা হচ্ছে আমার পাতা।
এদিকে অজস্র গাদা দিয়েছি।
এই দুটো বুড়া আর ওয়াইনটা বুঝলো কেন?
দেখো
কষ্ট পাবো। আমাকে আমি ভিডিও করবো সবাই বৌদির ফোনে।
আহা, দেখছেন বন্ধুরা? ওহো, কিন্তু আমার কাছে গাদা চলে এসেছে। গাদা যদি কেউ নিতে চাস ট্রান্সফার করে দিবি।
আমি গাদা নয়,
ও হো হো হো, আহা হা হা,
ওটা গাদা নয়। তুই অতকো ততকো শেষ কর, নাহলে তুই আর পারবি না।
হ্যাঁ তুমি নিতে
আরে আমি কইনি ভাই।
ঢালে একটা।
না না, এটা কি জিনিস?
এই ঠান্ডায় গরম গরম,
কিন্তু কিছুক্ষণ খাওয়ার পরে তো কিন্তু আমি জানি সে কিছুক্ষণ অতক্ষণ ভাত খাবে, তারপরে এরকম ছেড়ে খাবে
হ্যাঁ দিঘির ব্যাপারে রনি বসবে না তোমার
হুম, বলো।
আর পাইনি সমস্ত কর দেখি সেটা নেবে গাদাটাকে, সারা গাদাটাকে নেবে দেখি, তারপরে আর ভাবছিস আর হয়নি, আর হয়নি, অসম্ভব ব্যাপার।
ভাই কোন? আরে ভাই কইনি, ওয়ান রনি গাই গেল, মারাত্মক ঝাল হয়ে গেল। রনি গাই গেল রে।
হুম,
সুব্রতা মানে যে দেখবে তার মনে
মানে আমাদের ফিস্টে,
তুমি আর কি নেবে? এটা নেবে
ওই ফিস্টে একটা ওই যে ধোঁয়া টাইপের গন্ধ,
ঝোল? এটাই ভালো লাগছে।
ওইটাই দারুণ লাগে। আরো বাইরে বসে খেলে আরো আরাম লাগতো।
তোমারটা দিয়ে দিলাম।
আরে দাঁড়া আইসুক,
বন্ধ কর।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আমাদের এই ফিস্টের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট
যা লাগবে বলবে।
তুই উঠে যাবি শশা করছিস
আর সাবস্ক্রাইব, লাইক, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে
আরে গরমটা হ্যাঁ লঙ্কা হয়নি কিন্তু।
এলে খাইলে দাঁতে।
রাখবেন।